হাঁটেন বন্ধুরা, আমি এখন হাঁটছি একেবারে পাহাড়ের কোলে, সবুজ গাছগাছালির মাঝখান দিয়ে। দুপাশে উঁচু উঁচু গাছ, যেন মাথার উপরে প্রাকৃতিক ছাতা সৃষ্টি করেছে। আমরা এখন এদিকে যাব, এদিকে একটা ওয়াচ টাওয়ার আছে, ওয়াচ টাওয়ারে ওঠার চেষ্টা করি। তবে এখানকার বেশিরভাগ গাছই আমাদের দেশি জাতের। আমি এতক্ষণ পর্যন্ত এখানে হাঁটলাম, আমার যেটা চোখে পড়লো, যেমন বর্তা গাছ বা ডেউয়া গাছ, মেগনি গাছ, সেগুন গাছ, গর্জন গাছ, চালতা গাছ, হিজল গাছ আর করজ গাছ। এই যতগুলো গাছের নেম প্লেট দেখেছি, এই গাছগুলো আমার থেকে বেশি চোখে পড়েছে এবং গাছগুলো অনেক পুরানো। কিছু পুরনো গাছ হয়তো এখনও শত বছরের, যার গায়ে শ্যাওলা ধরে আছে, শিকড় ছড়িয়ে পড়েছে পথের এক পাশে। এই শিখরের মাঝখান দিয়ে চলতেছি, এই শিখরের মাঝখান দিয়ে চলতে হচ্ছে, যেন প্রকৃতির বুক ছুঁয়ে হাঁটতেছি আমরা। এই যে ওয়াচ টাওয়ার দেখা যাচ্ছে। এসব গাছ শুধু ছায়াই দেয় না, এরা আমাদের প্রাকৃতিক অক্সিজেনের ফ্যাক্টরি। এই গাছগুলা আসলে আমরা এই গাছগুলাকে শুধু গাছ হিসেবেই দেখি, কিন্তু এটা আমাদের জীবন রক্ষাকারী যে মূল উপাদান আছে অক্সিজেন, গাছ আমাদেরকে অক্সিজেন দিয়ে থাকে। আসলে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা আসলে কোনো রাস্তা না, আমার থেকে মনে হচ্ছে এটা একটা জীবন্ত জঙ্গল। খুব দুর্বল হয়ে গেছে প্রকৃতির মাঝে হাঁটতে হাঁটতে। আমরা এখন ওয়াচ টাওয়ার উঠব। দেখুন ওয়াচ টাওয়ারটি, তো বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি বাঁশখালী ইকো পার্কের ওয়াচ টাওয়ারের সামনে। এখান থেকে পুরো পার্কটি পাখির চোখে দেখা যাবে। পুরো পার্কের চারপাশ কিংবা মিনি কাশ্মীর এই ওয়াচ টাওয়ারের উপর থেকে দৃশ্যমান হবে। তো আমরা উঠি, আপনারাও দেখুন ওয়াচ টাওয়ারের উপর থেকে পুরো পার্কটি। ওপাশে পাহাড়ের ঢেউ, নিচে জঙ্গলের ভেতর ছোট ঝিরিপথ, আর মাঝখানে হালকা কুয়াশা যেন এক মায়ার পর্দা তৈরি করে রেখেছে প্রকৃতিকে। যারা ফটোগ্রাফি পছন্দ করেন কিংবা ভিডিও বানাতেছেন তাদের জন্য এই জায়গাটা হয়ে উঠবে এক স্বর্গের মতো। যতই উপরে উঠছি ততই ধীরে ধীরে আমার চারপাশে সব কিছু দৃশ্যমান হয়ে উঠেছে। আমার মনে হয় ওয়াচ টাওয়ারে উঠে টাওয়ারে দাঁড়িয়ে প্রকৃতির সঙ্গে এক ধরনের সংলাপ চলে নিঃশব্দে নির্জনে। এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলে মনে হয় ভিতরের সব ক্লান্তি নিমেষে উড়ে যায়। এই যে কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখিয়েছি এই জায়গাটা, এটা হচ্ছে দুটো ছোট পাহাড়কে সংযুক্ত করেছে ঝুলন্ত সেতুটি। তো এই পুরো এরিয়াতে আমি যতটুকু কভার করতে পেরেছি, খুবই ক্লান্ত লাগতেছে, কিন্তু ওয়াচ টাওয়ারে ওঠার সাথে সাথে আমার দুর্বলতাটা কিছুটা লাঘব হয়েছে, অনেক ভালো লাগতেছে এখন। তো চলুন আমরা ওয়াচ টাওয়ারের উপরে উঠে যাই। তবে নিরাপত্তার জন্য রেলিং করা আছে, তবে শিশুরা এলে অবশ্যই সাবধানে রাখবেন, কারণ এখানে রেলিংয়ের যে স্কোয়ার পাইপ আছে ওগুলো ড্যামেজ হয়ে গেছে। আপনাদেরকে প্রথমে বলছি, এখানে কোনো রক্ষণাবেক্ষণ কোনো তদারকি নাই বললে চলে। যেমন এখানেও এখন বাচ্চারা যদি এদিক দিয়ে হেঁটে উঠে তখন এদিক দিয়ে একটা দুর্ঘটনা ঘটে গেলে আমরা কিন্তু অনেক উপরে আছি। তো এখানে আপনারা যারা বাচ্চা নিয়ে আছেন আসেন, অবশ্যই সাবধানে রাখবেন। Watch tower must visit spot এই বাঁশখালী ইকো পার্কে। আমি Sitakunda botanical garden and eco পার্কে গিয়েছি, কিন্তু এত নির্জন আমি কোথাও পাইনি। অফসাইট এই কারণে মানুষজনের কোনো আনাগোনা নাই, অত্যন্ত নিরালা, অত্যন্ত শান্তিপূর্ণ। এবং এখানে এই ড্যামে দেখা যাচ্ছে একটা নৌকা, তবে এই ড্যামে নৌকাতে বসার বা চড়ার সিস্টেম আছে।
বাট আজকে আমরা দেখিনি। এখানে শোনা যাচ্ছে অনেক পাখির ডাক। আসলে এখানে শুধু দৃশ্যই না, শব্দ এখানে আমি মনে করি এক ধরনের থেরাপি। যারা দৃশ্যের পাশাপাশি শব্দ থেরাপি নিতে চান তারা অবশ্যই এই ওয়াচ টাওয়ারে চলে আসুন। তবে সাবধান, আমি আগেই বলেছি এখানে অনেকগুলো রেলিং নেই, এখানে রেলিং নেই এবং এদিকে কোনো রেলিং নেই। যারা বাচ্চাদেরকে আনবেন অবশ্যই এদেরকে হাত থেকে কোনোভাবে ছাড়া যাবে না। এখানে কোনো প্রকার কোনো রেলিং নেই এবং যে বিল্ডিংয়ের যে কাঠামোগুলো আছে এগুলো খুবই জরাজীর্ণ অবস্থা, কখন ভেঙে পড়ে আসলে বলা যায় না। ভিউয়ার্স, এখন আমার সামনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সেগুন গাছ। পাহাড়ে সবচেয়ে বেশি যে গাছটি দেখা যায়, বিশেষ করে বান্দরবান এবং সীতাকুণ্ডে যে গাছগুলো দেখা যায় সেটি হচ্ছে এগুলো সেগুন গাছ। এই গাছগুলোর পাতা অনেক বড় হয় এবং পাতাগুলো হাতে নিলে হাত রক্তের মতো লাল হয়ে যায়। আর একটা জিনিস দেখতে পাচ্ছি, এই যে নিম গাছ, দেশীয় নিম গাছ। এই নিম গাছগুলা শহরে না, বর্তমানে গ্রামেও পাওয়া যায় না। গ্রামে অনেকে খোঁজে যাদের স্কিন ডিজিজ আছে, কিন্তু তারাও কোথায় এগুলো পায় না। যেগুলো আছে ওগুলো হচ্ছে বিদেশি, বিদেশিগুলো এত এফেক্টিভ না। তো এখান থেকে দেখুন, এই যে ঝুলন্ত ব্রিজ দেখতে পাচ্ছেন, বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম ঝুলন্ত সেতু, এবং দুই পাশে দুইটা ড্যাম। ড্যাম হচ্ছে এই লেকগুলোর পানিকে বাঁধের মাধ্যমে সংরক্ষণ করা হয়। ভাই আপনার ঘোরা শেষ, তো একটু এদিকে আসেন না, আপনার সাথে কিছু কথা বলি আমি। এই যে এখানে, আচ্ছা এখানে উপরে ওঠার ছাদ নাই আর, তো এখানে ওয়াচ টাওয়ার কিভাবে হইলো?
না, আর কোনো ছাদ নেই।
এখানে ওয়াচ টাওয়ারের উপরে ছাদ কেন? আমরা উন্মুক্ত জায়গায় বিচরণ করবো, উন্মুক্ত জায়গায় থাকবো, এখানে আবার ছাদ কেন? ছাদ কেন দিয়েছে? সে ছাদ দেওয়ার ফলে একটা সমস্যা হয়েছে, এই টাওয়ারটার লোড অনেক বাড়ে গেছে। আচ্ছা এখন আমরা তো শহর থেকে আসছি, এখন কিরকম লাগতেছে আপনার থেকে? মানে এই যে আমরা যে আশেপাশে ঘুরলাম, যে একটা ক্লান্তি ছিল, কিছুটা হ্রাস পেয়েছে কিনা আপনার থেকে?
হ্যাঁ, হ্রাস পেয়েছে।
এবং
শহরে জরাজীর্ণ থেকে মন ফুরফুরে হইল, শরীর ক্লান্ত।
আচ্ছা, আর
অনেক দূর হাঁটাহাঁটি, অনেক দূর ঘোরাঘুরি করছি আমরা।
পাখির আওয়াজ এবং এখানে যে একটা স্লুইস গেট আওয়াজ আছে, ড্যামের স্লুইস গেট, যে পানির
পাখির আওয়াজ অবশ্যই সুন্দর। সুইচ গেটের গেট শব্দ যেটা আছে এটা হচ্ছে ঝর্ণা শব্দের মতো,
ঝর্ণার অনেক দূর থেকে শোনা যায়, প্রায় আধা কিলোমিটার দূর থেকে শোনা যাচ্ছে।
অনেক দূর থেকে শোনা।
এই পাশে হচ্ছে সমুদ্র আছে, পাহাড়ের জন্য দেখা যাচ্ছে না, কিছু অংশ কিছুটা দৃশ্যমান।
এখন যারা আসতে চাচ্ছেন তাদের জন্য আপনি কি বলবেন, এখানে আসাটা কি উচিত হবে নাকি উচিত হবে না?
ব্যাচেলরদের জন্য উচিত হবে, কাপলদের জন্য উচিত হবে না।
না, কাপলদের জন্য অবশ্যই উচিত হবে। স্বামী স্ত্রী অবশ্যই, ভাই বোন যারা ফ্যামিলির লোক তারা অবশ্যই এখানে আসতে পারে। কিন্তু যেগুলো অবৈধ সম্পর্ক, যেগুলো ধর্ম নিষিদ্ধ আছে, প্রত্যেকটা ধর্ম নিষিদ্ধ আছে এই অবৈধ সম্পর্ক, প্রেমিক প্রেমিকা যেটাকে বাংলায় বলে আর কি, এরা এখানে আসাটা আমি মনে করি উচিত না। কারণ এখানে এরা আসলে তো ওয়াচ টাওয়ার থেকে আমরা নেমে গেছি, পুরো পার্ক পাখির চোখে দেখলাম অনেকক্ষণ। এখন এই ওয়াচ টাওয়ারটি পাহাড়ের উপরে অবস্থিত। আমরা ওয়াচ টাওয়ার থেকে নেমে যাচ্ছি, এখন সি বিচ যাব। এখান থেকে দেখি সি বিচ যাওয়া যায় কিনা। তবে পাহাড়টি অত্যন্ত খাড়া। এই দুর্গম জায়গায় সরকারি উদ্যোগে সিঁড়ি তৈরি করা হয়েছে মানুষের চলাচল সহজ করার জন্য। হুম, এটা দুই হাজার তিন সালে করা হয়েছে। তো তিন সালে করলে এখন পঁচিশ সাল, তাহলে কত বছর হয়েছে? তেইশ বছর হয়েছে না? বাইশ বাইশ তেইশ বছর।
দুশো বছর তিনশো বছর
না, এগুলো তো রক্ষণাবেক্ষণের অভাবে, আর সবসময় পাহাড়ি পানি থাকে তো, যার কারণে ক্ষয়ে গেছে এগুলো।
যারা ডিজাইন করতে করবো না, একটা জিনিস বানাইছে সরকারে।
হুম।